Hi everyone, আমি আজকেও আর একটা Indian vehicle simulator 3D game play নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে খুব সুন্দর গেম হতে চলেছে। জানি না এখানে এই বাইক রেসে আজকে আমাকে ট্রেন বাঁচাবে কি মরবো আমি নিজেও জানি না। এ মা, এই দেখছো, বলতে বলতে অ্যাক্সিডেন্ট করে দিল। গাইস দেখতেই পাচ্ছ, আজকে কি বাঁচবো নাকি মরবো নিজেও জানি না। তো চলো এবার দেখি আরএস এর বাগাল কতটা, মানে আরএস এর স্পিড কতটা আর ট্রেনের স্পিড কতটা, আমরা আজকে এইখানে প্রমাণ পেয়ে যাব। তো গাইস এই রেসের আগে যারা যারা আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে। আর যদি গাইস ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে কিন্তু গাইস ভুলবে না। গাইস ভিডিওটা কার কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর তোমাদের যদি কেউ থেকে থাকে বন্ধুবান্ধব তাহলে অবশ্যই শেয়ার করে তাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো গাইস দেখতেই পাচ্ছ আরএস কিন্তু ট্রেনের সাথে অত সহজে পারছে না, আর ট্রেনেরও স্পিড মোটামুটি ভালোই রয়েছে। আর বাইক মানে আরএস বাইকটা যে আছে এটারও কিন্তু স্পিড মোটামুটি ভালো রয়েছে। তো গাইস এরকম নতুন নতুন ভিডিও দেখতেই অবশ্যই monira gaming চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইস দেখতেই পাচ্ছ খুব মানে উত্তেজনা টানটানা অবস্থা, আজকে রেস চলছে। তো দেখতেই পাচ্ছ মানে ট্রেনের স্পিড একটু হয়তো কম আছে, আরএস এর স্পিড একটু বেশি আছে, বলা চলে দুইটারই সমান মানে সমান স্পিড। তো গাইস এত সুন্দর গেম তোমাদের রোজের এই monira gaming চ্যানেল থেকে দেওয়া হয়। মাঝে মাঝে লাইভেও আসি, ঠিক আছে, তোমরা যদি চাও লাইভেও এসে দেখতে পারো, অসুবিধা নেই। তার জন্য আমি বারবার বলছি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিবে, যাতে আমি লাইভে আসলে পরে তোমাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর গাইজ আমি মানে ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়, এই কারণে আমি বারবার বলছি সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশনটাকে অন করে দিবে। তো গাইজ দেখতেই পাচ্ছ এত সুন্দর গেম তোমাদের জন্য নিয়ে আসছি। তোমরা থাম্বনেল দেখে হয়তো এতটাও বুঝতে পারোনি যে গেমটা আজকে এত সুন্দর হতে চলেছে। তো দেখতেই পাচ্ছ আমি প্রচণ্ড বেগে মানে প্রচণ্ড স্পিডে আমি রেসের মানে প্রতিযোগিতায় নেমে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যদি আমাকে ট্রেন লাগিয়ে দেয় তাহলে আমি কিন্তু হয়তো মানে এই লোকটা যে আছে এই লোকটা হয়তো মরেও যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। কারণ এই মানে ইন্ডিয়ান ভেহিকল সিমুলেটর 3D গেমে কিন্তু লোক মরেও, আর মরলে পরে গেমটা প্রথম থেকে স্টার্ট হয়ে যায়। তাই আমি টাইটেলে লিখে দিয়েছি বাঁচবো নাকি মরবো, তোমরা দেখেই বুঝে গেছো। তো গাইস দেখতেই পাচ্ছ এত সুন্দর গেম, কিন্তু বাইকটা কন্ট্রোলে নিয়ে আসাটা খুবই জ্বালা। একটু দূরে গিয়ে নিয়ে আসি, কারণ মানে ট্রেনের আগে আমার বাইক চলে যাচ্ছে, ঠিক আছে, দেখতে আর কি ভালো লাগছে না। এই মা, এই দেখছো দেখছো, অল্প অল্প একটুর জন্য আরও অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তো গাইস খুব সুন্দর একটা গেম প্লে তোমরা উপভোগ করতে চলেছো এই monira gaming চ্যানেল থেকে। গাইস দেখো আমি বাইক নিয়ে, এ মা লাফাস না লাফাস না লাফাস না, বাইক নিয়ে কিন্তু রেসে নেমে পড়েছি। আর এই ট্রেনটা কিন্তু কিছুদিন আগে নতুন আপডেট নিয়ে আসছে, তোমরাও জানো। তো এইরকম মানে আপডেট আসার সাথে সাথে আমার মোবাইলে আমি ভিডিও আপলোড করে থাকি। তোমরা যদি ট্রেনের মানে ভিডিওটা এখনও দেখোনি, এ মা দেখছো অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, এই মরিস না। তো দেখোনি যদি মানে ট্রেনের ভিডিও, তাহলে অবশ্যই আমার ভিডিওয় মানে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখো, অবশ্যই আছে ভিডিও, ভিডিওটা দেখে আসো। তো গাইস আর বেশি কথা বলছি না, দেখো তোমরা এখানে বাইকটা কীরকম করে আটকে গেছে, এখান থেকে এখন বের হবে কি না, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেই, এটাই দেখি যদি পারি তো থাম্বনেল লাগাবো, নয়তো না লাগাবো না। তো গাইস আমি আরেকবার বলছি, যারা যারা এখনো পর্যন্ত এই monira gaming চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বারংবার বলছি, তোমরা অবশ্যই monira gaming চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর গাইস যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে কিন্তু গাইস ভুলবে না। ভিডিওটার কোনটা পার্ট বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। তো গাইস দেখো পড়ে গেল যেহেতু আর ভিডিও বানাচ্ছি না, tata bye bye, next video আবার কথা হচ্ছে।